বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম পারেনা। আমি কবিতাটি লিখেছিলাম 17/8/2022 খ্রিস্টাব্দে। পাঠ করছি। নিজ সমালোচনাকারীকে কখনোই চিনতে চাই না, আমার ওই ঘৃণাকারীকে কখনোই চিনতে চাই না, বিরোধী ষড়যন্ত্রকারীকে কখনোই চিনতে চাই না, আমার মহাকষ্টদাতাকে কখনোই চিনতে চাই না। এসব করে ওরা আমাকে সুখী হতে চায়, পারে না। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে আমার এই ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাহারা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে আপনাদের থেকে আমি আজকে বিদায় চাইছি। সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।